মনে হচ্ছে তুই আগের মতন আবার সারা রাত ধরে টিভি দেখছিস।
বাবা, আমি যা কিছু বলছি আমি সব কিছু ভেবে চিন্তেই বলছি, নিজের উপর বিশ্বাস রেখেই বলছি। বাবা, আমি আর আগের জয় কিন্তু নই। তুমি জানো, কবিতা সারাটা জীবন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে বেঁচে আছে, আর আমার একটা ভুলের জন্য, একটা মিথ্যের জন্য ওর সমস্ত স্বপ্ন ভেঙে গেছে। আমার এই ভুলের জন্য কবিতা কেন শাস্তি পাবে? আমি আমার ভুল শুধরাতে চাই।
কুষ্ঠি অনুযায়ী আপনাদের ছেলে আর বৌমার মধ্যে কিছু একটা সমস্যা আছে। যে গ্রহদশা চলছে তা সহ্য করতেই হবে।
ঠাম্মি, এসব আপনি কি করছেন?
আরে কিচ্ছু না, স্বামীজির কথা শুনে মনটা একটু আনচান করছিল, তাই এটা বানাতে বসে গেলাম। একদিনের জন্য এটাতে 3টে গিট মেরে ঘনশ্যামের পায়ে নিবেদন করব। আমার মা বলতেন এতে কুনজর দূরে যায় আর বাড়িতে সুখ শান্তি আসে। তারপর সবাইকে সুতো বেঁধে শান্তি সস্তয়ন করাবো।
কিন্তু এটা সবার হাতে বাঁধার কোনো প্রয়োজন আছে নাকি? প্রবলেম তো জয় আর কবিতার, ওদের মাথা ঠান্ডা থাকলেই হলো।
তুমি সুযোগ পেতে না পেতেই আগুনে ঘি ঢালতে থাকো।
আপনিও না ঠাম্মি, সব সময় আমাকেই ভুল বোঝেন। আমার কথাগুলো হয়তো একটু কড়া, কিন্তু মনটা মোমের মতো। আপনি জানেন না আমি কত চিন্তায় আছি। সকালে যখন আমি জয় আর কবিতার ঘরে গেলাম, দেখলাম কম্বলটা ওই দিকের সোফায় পড়ে আছে। কে জানে কে শোয় ওদের মধ্যে ওখানে। আর যখন দুজন সিনেমা দেখতে গেল, টিকিট তো চেকই করেনি কেউ। এটা কখনো হতে পারে? কিন্তু আমার কি, আমি এবার থেকে শুধু চুপ করেই থাকব।
খুব ভালো ভেবেছ তুমি, তুমি চুপ করেই থাকো। আমি এখনো আছি সব ঠিক করার জন্য। তুমি যাও গিয়ে আমার জন্য চা নিয়ে এসো।
আপনি যাই বলুন ঠাম্মি, আমার কথাগুলো আপনাকে ভাবতে বাধ্য করে দেবে।
আরে এই বাপ ছেলের জুটি কোথা থেকে ফিরছে একসঙ্গে?
কি হয়েছে বাবা? তোকে খুব চিন্তিত লাগছে।
কি হয়েছে কবিতা, তুমি এইভাবে?
মা আমাদের কুষ্ঠি দেখিয়েছিলেন পুরোহিত মশাইকে, আর পুরোহিত মশাই সবার সামনে এটা বলে দিয়েছেন যে আমাদের মধ্যে, মানে বলছি যে আমাদের বিবাহিত জীবনে কিছু প্রবলেমস আছে। বুঝতে পারছি না কি করব। আর আর এখন হয়তো শিখা দিদিরও আমাদের উপর সন্দেহ হয়েছে।
খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে কবিতা।
দেখুন, আপনি কি ভাবছেন তা তো আমি জানি না, কিন্তু আমি কোনো মতেই আমার পরিবারের লোকজনকে কষ্টে দেখতে পারবো না। আমাদের দুজনকে পরিবারের লোকজনদের এটা বোঝাতে হবে যে আমাদের দুজনের মধ্যে কোনো প্রবলেম নেই।
তুমি সবার খুশির ব্যাপারে ভাবছো কবিতা, কিন্তু একবারের জন্যেও নিজের ব্যাপারে ভাবছো না, নিজের স্বপ্নের ব্যাপারে ভাবছো না। কিন্তু আমি ভাবব, আর আমি তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছেই ছাড়ব, সেটা যেভাবেই হোক না কেন।
পাগল হয়ে গেছে নাকি ও? গোপাল, এই কথাটা যেন বৌমা জানতে না পারে। এমনিতেই ও স্বামীজির কথা শুনে খুবই চিন্তিত, এখন এটা শুনলে।
মা, আমিও তো এই ব্যাপারেই চিন্তা করছি। ওকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু।
আমি কথা বলবো জয়ের সাথে। বিষয়টা এখানেই শেষ হওয়া উচিত।
বিষয়টা এখনো শেষ হয়নি, আপনি বুঝতে পারছেন তো? আমাদের দুজনকে পরিবারের সামনে সেভাবেই থাকতে হবে যেরকম আমরা ঠিক করেছিলাম, তাহলেই সব ঠিক হতে পারে। ঠাকুমা, কি হয়েছে? কিছু কাজ ছিল? আপনি আমায় ডাকলে আমিই চলে আসতাম।
কবিতা, দিদা হয়তো আমার সঙ্গে কিছু কথা বলতে চায়, তুমি যাও, আমি এক্ষুনি আসছি। এসো না বাবা, এসো না, ভিতরে বসে কথা বলি।
এমন কি কথা বলার আছে ওর? ঠাকুমা আর বাবাকেও বেশ চিন্তিত লাগছিল। ঠাকুমা তো আমার কথার কোনো উত্তরই দিলেন না।
কি মনে হয় তোর, তুই এভাবে হুমকি দিবি আমরা ভয় পেয়ে যাব, আর কবিতাকে পড়তে পাঠাবো, আর এই বাড়ির ঐতিহ্য ভেঙে দেব? অনেক হয়েছে জয়, ছাড় এসব ছেলে মানুষই।
দিদা, তুমি আমার কথা।
আমাকে বোঝানোর প্রয়োজন নেই, নিজের বুদ্ধি বাড়া। এ বাড়ির ছেলে তুই, এই বাড়ির ঐতিহ্য সামলানোর দায়িত্ব তোর, সেটা বদলানোর নয়।
না আমি নিয়ম বদলাতে চাই দিদা, আর নাই বাড়ির পরম্পরাকে। সেজন্য আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে যদি আমি এই বাড়ি থেকে দূরে চলে যাই, তাহলে এই বাড়ির আদর্শটাও বজায় থাকবে, আর আমি আমার স্ত্রীকে দেওয়া আমার কথাটা পূরণ করতে পারবো।
দুদিনের বউয়ের ভালোবাসায় তুই 22 বছরের সম্পর্ক ভুলে যেতে রাজি আছিস? সব জানি আমি। স্ত্রীকে দেয়া কথা রাখার জন্য এসব করছিস না, বরং তোর স্ত্রী তোর কান ভাঙাচ্ছে। কবিতার কাছ থেকে এটা আশা করিনি আমি।
কি সব কথা বলছো দিদা তুমি? ও ভীষণ দায়িত্ব সহকারে একজন স্ত্রীর কর্তব্য পালন করছে। ও আমাকে এই ব্যাপারে কিচ্ছু বলেনি।
নিজের কানে শুনেছি আমি জয়, নিজের কানে। তোকে খুব ভালো করে চিনি আমি, তোকে খুব ভালোভাবে বুঝি আমি। তুই আমাদের থেকে, বাড়ি থেকে দূরে যাওয়ার কথা ভাবতেই পারিস না।
দিদা তুমি?
ছেড়ে দে। তোর কাছেও 10টা কথা থাকবে আর আমার কাছেও, কিন্তু এই তর্কের একটাই সিদ্ধান্ত, যেটা তুই ভাবছিস সেটা এই বাড়িতে হবে না। তোর এই সব হুমকিতে ভয় পাবো না আমরা।
আমি হুমকি দিচ্ছি না দিদা, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
তুই কারুর স্বপ্ন পূরণ করার জন্য আমাদের সবার আশা ভেঙে দিবি?
কারোর স্বপ্ন? দিদা, আমি কারোর স্বপ্ন নিয়ে ভাবছি না, আমি আমার স্ত্রী কবিতার স্বপ্নের কথা ভাবছি।
ঠাকুমা, মা, বাবা, ভাই, বোন, এরা সবাই ওই মেয়েটার কাছে কিচ্ছু না। তুই আমাদেরকে ছেড়ে।
বাড়ি ছেড়ে চলে যেতে চাইছিস তুই? রাস্তা দিয়ে আস্তে আস্তে তোকে তো একই কথা বোঝালাম, কথাগুলো কি তোর কানে ঢুকলো না নাকি? আচ্ছা জয়, তুই বল, বাইরে গিয়ে কি করবি তুই? রাজমিস্ত্রির কাজ? কোনো কাজই তো পারিস না তুই।
শিখে নেব বাবা।
দেখলে মা কিভাবে মুখের ওপর উত্তর দিচ্ছে? শিখবে ও, এত কিছু শিখবে আর এত টাকা রোজগার করবে যে ওর আর কবিতার সংসার চলবে, আর সেই টাকা দিয়েই ও কবিতার পড়াশোনাও করাবে। জয়, তুই তো কোনো কিছু শিখতেও চাস না, আর এই যে বড় বড় কথা বলছিস না, সেগুলো এই বাড়ির ভেতরে শুনতেই ভালো লাগে, বাস্তবে করা খুব কঠিন।
হ্যাঁ, তাহলে এটা আমার পরীক্ষা হিসেবে তুমি মেনে নাও বাবা, আর আমাকে আশীর্বাদ করো যাতে আমি সফল হতে পারি।
আরে পাগল হয়ে গেছে মাও, পাগল হয়ে গেছে। এই যে হিন্দি ছবি দেখে না ভালোবাসার, সেসব দেখে দেখেই মাথা খারাপ হয়েছে।
না বাবা, আমি প্রথমবার কোনো সিদ্ধান্ত নিয়েছি নিজের ইচ্ছায়। আমার ভুলের জন্য কবিতার সব স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু এবার আমি ওকে কলেজে পাঠিয়ে ওর সব ইচ্ছে পূরণ করব বাবা।
তুই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিস তো? তাহলে ঠিক আছে, চল এবার তুই সেই রাস্তাতেই হাঁট যেটা তুই ঠিক মনে করছিস। পেছন ঘুরে তাকাস না কিন্তু, হ্যাঁ? যা যা, এবার এই বাড়ি থেকে বেরিয়ে যা। আরে যা না, দাঁড়িয়ে আছিস কেন?
মা, আমি খুব দরকারি একটা কথা বলতে এসেছি।
কি?
ঠিক আছে বাবা, আমি এখনই এই মুহূর্তে মাকে গিয়ে বলছি যে আমি আর কবিতা এই বাড়ি ছেড়ে সারা জীবনের মতো চলে যাচ্ছি।
আরে মা, আমি তো ভাবছিলাম যে আমি বকলেও ভয় পেয়ে যাবে, কিন্তু ছেলেটার তো সত্যিই মাথা খারাপ।
মা, আমার তোমার সাথে কথা আছে।
হ্যাঁ বল।
মা, আমি খুব দরকারি একটা কথা বলতে এসেছি।
কি কি হয়েছে? মনে হচ্ছে পুরোহিত মশাইয়ের কথায় তুই চিন্তা করছিস। আরে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
না মা, আমি অন্য কিছু বলতে এসেছি। আমি আজ পর্যন্ত কখনো তোমার সামনে, আমি বলতে চাইছি যে জানি না কিভাবে বলবো, জানি না তোমার কেমন লাগবে মা। মা, আমরা দুজন, আমি বলতে চাইছি যে আমি আর কবিতা।
হ্যাঁ বলো না। আসলে মা, আমরা দুজন কেন, ওরই প্ল্যান ছিল। ও একটা নতুন ভোজনালয় খুলতে চায়। ব্যাপারটা হলো যে আমাদের ভোজনালয়ে ট্রেডিশনাল খাবারই পাওয়া যায়, আর ওই পিৎজা বার্গার টাইপের রেস্টুরেন্ট খুলতে চায়।
খায়ও তো সেরকম জিনিসগুলোই, ভালোই চলবে। কিন্তু তার জন্য তুই আদেশের সাথে বসে ভালো করে বুঝে নে।
হ্যাঁ মা, ও তো সব প্রস্তুতিও নিয়ে নিয়েছে, ফাইলও বানিয়ে নিয়েছে, তাই না?
আচ্ছা,
চলো ফাইলটা নিয়ে আসি।
আরে এই ফাইল নিয়ে আমি কি করব? তুই এই ফাইলটা নিয়ে গিয়ে আদেশ, দাদু আর বাবাকে দেখা, ওরাই তোকে সাহায্য করবে।
হ্যাঁ মা একদম ঠিক বলছেন।
জয়, আর তুই এত ভয় পাচ্ছিস কেন? এটা তো খুশির কথা। এই বাড়ির ছেলে হয়ে ব্যবসা করবি না তার কি করবি? কবিতা যবে এ বাড়িতে এসেছে, আমার ছেলেটা দায়িত্ববান হয়ে গেছে।
চলো, তোমার অনেক কাজ আছে না?
জানো কেন এসেছিল তোমার ছেলে? বড় হয়ে গেছে তোমার ছেলে, একটা নতুন রেস্টুরেন্ট খুলবে বলছে। জানি না কেন বলার সাহস পাচ্ছিল না ও। কবিতা এসে আমাকে সবকিছু বলল, আমি খুব খুশি হয়েছি। ফাইল নিয়ে যাবে তোমার কাছে। চলো এবার খেয়ে নেবে, চলো।
চলো। বলছি মা, মনে হচ্ছে কবিতা আমাদের কথা শুনে ফেলেছে, তারপরে ও পুরো ব্যাপারটা সামলে নিয়েছে। বলছি মা, আমার মন কিছুতেই মানছে না যে আমাদের বৌমা কবিতা জয়ের মাথায় কোনো আজে বাজে কথা ঢুকিয়েছে।
আমারও তাই মনে হয়। এসব ওই ছেলেটারই কাণ্ড। আমাদের কবিতা তো লাখের মধ্যে এক।
কি করছিলেন আপনি? কি প্রমাণ করতে চাইছিলেন যে আপনি খুব মহান ভগবান আপনি আমার? আপনি বললেন যে বিয়ের পর কলেজ যেতে হবে, আমি বললাম হ্যাঁ। তারপর আপনি বললেন যে আপনি সবকিছু মিথ্যা বলেছিলেন, আমি সেটাও মেনে নিয়েছি। কিন্তু এবার আপনি আপনার বাবা মার সঙ্গে লড়ছেন যাতে ওনারা আমাকে লেখাপড়া করতে দেন। জয়বাবু, আমার বাবা মা আমাকে এই শিক্ষা দেননি যে আমি কারোর পরিবার ভেঙে দেব। পরিবার গড়ে তোলার শিক্ষা দিয়েছেন আমাকে। আমি আমার পরিবারের লোকজনকে দুঃখী করে আমার কোনো স্বপ্নই পূরণ করতে চাই না।
কবিতা, আমি তো
না, আপনি আমার কথা শুনুন। আমাদের মধ্যের এই সম্পর্ক 4 দিন হলো গড়ে উঠেছে, কিন্তু এনারা তাঁরা যারা আপনাকে জন্ম দিয়েছেন, আপনাকে বড় করেছেন, জীবনে যদি কখনো এরকম পরিস্থিতি আসে যে আপনার পরিবার আর আমার মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হয়, তাহলে আমি চাইবো আপনি আপনার পরিবারকে বাছুন। আমি খুব খুশি হব। আরও একটা কথা, কখনো ভুলেও এই কথাটা মাথায় আনবেন না যে আপনি এই পরিবার ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেবেন আর আমি আপনাকে সেটা করতে দেব। আমি এটা কখনোই আপনাকে করতে দেব না।
আমি এখানে সম্পর্ক গড়তে এসেছি, ভাঙতে নয়। পরিবার গড়তে এসেছি, আলাদা হতে নয়। বিয়ের পরে রওনা হওয়ার সময় আমার মা আর আমার ঠাকুমা আমায় একটা কথা বুঝিয়েছিল, বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যাওয়ার পর এক মেয়ে আমৃত্যু সেখানে থাকে, তবেই তার জীবনযাত্রা সম্পূর্ণ হয়। আমি ডক্টর হতে পারি বা না পারি, নিজের বাবা মাকে দেওয়া এই কথা আমি পূরণ করতে চাই, আমার জীবনযাত্রা পূরণ করতে চাই।
এই যে কবিতা, তোমার কুরিয়ার এসেছে।
আমার 4 দিনের মধ্যে যদি আমি কলেজে না যাই তাহলে আমার অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে।
কে চিঠি পাঠিয়েছে কবিতা?
এই যে কবিতা, তোমার কুরিয়ার এসেছে।
আমার 4 দিনের মধ্যে যদি আমি কলেজে না যাই তাহলে আমার অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে।
শিখা, কে চিঠি পাঠিয়েছে কবিতা?
ওই মা, ওই আমার বন্ধু আছে না তরুণা, ও প্রায় কোনো না কোনো কন্টেস্টে যোগ দেয় আর আমার নামটাও দিয়ে দেয়। সেখান থেকেই একটা লেটার এসেছে যে কোনো একটা লাকি ড্রতে পার্টিসিপেট করতে হবে। তেমন কিছু না, এমনি ডাকে আর টুকটাক জিনিসপত্র বেচে।
আচ্ছা চলো। কবিতা একবার এদিকে এসো তো।
হ্যাঁ হ্যাঁ মা, এক্ষুনি আসছি।
মাননীয়া কবিতা, আপনাকে জানানো হচ্ছে যে কলেজ 27শে জুলাই থেকে খুলে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আপনি কলেজে আসেননি। আপনাকে শেষ সুযোগ দেওয়া হচ্ছে 14ই জুলাই অবধি। আপনি যদি কলেজে এসে আপনার না আসার কারণ জানান তাহলে আপনার সিট অন্য কেউ পেয়ে যাবে। ধন্যবাদান্তে নীরজ প্রতাপ সিং। তার মানে কবিতা যদি 4 দিনের মধ্যে কলেজে না যায় তাহলে ওর সিট ক্যান্সেল হয়ে যাবে।
আসছি আমি।
আমি তো খুব স্বার্থপর। আমি তো এইসব এই জন্য করছি যাতে সবাই বলে, ওই দেখো ডক্টর কবিতার মা যাচ্ছে।
আঙ্কেল আন্টি অভিনন্দন, আজ তো রেজাল্ট বেরিয়েছে, কবিতা তো টপ করেছে। আঙ্কেল আন্টি অভিনন্দন, আজ তো রেজাল্ট বেরিয়েছে, কবিতা তো টপ করেছে।
আমি তো এইসব এই জন্য করছি যাতে সবাই বলে, ওই দেখো ডক্টর কবিতার মা যাচ্ছে।
14ই জুলাই, তার মানে আর মাত্র 4 দিন বাকি। কবিতা, তুমি আমাকে হাজার চেষ্টা করলেও আমি তোমার স্বপ্নকে ভাঙতে দেব না। 4 দিন, এবার যা কিছু করতে হবে এই 4 দিনের মধ্যেই করতে হবে।